হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে হিস্ট্রি Major নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার টুয়েলভ হিস্ট্রি থেকে আজকে লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করবো Major পেপার টুয়েলভের। তোমাদের এই পেপারে রয়েছে History of Modern Europe one part, seventeen eighty nine থেকে শুরু করে এইটিন সেভেন্টি ওয়ান পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা তোমাদের পড়তে হবে অবশ্যই আধুনিক ইউরোপের। এবং এর জন্য বেস্ট বই হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের লেখা যে বইটি রয়েছে আধুনিক ইউরোপ সেটা, এবং জি কে পাহাড়ের বইও তোমরা পড়তে পারো, আধুনিক ইউরোপের উপর রয়েছে। তো যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে, অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্স ফি কত রয়েছে? Eleven hundred ninety nine rupees আমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি। এবং আমাদের ক্লাস যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশন শুরু হচ্ছে পরবর্তী সেমিস্টার অর্থাৎ সিক্স সেমিস্টারের জন্য অ্যাডমিশন শুরু হচ্ছে আমাদের ফিফটিন ডিসেম্বর থেকে শুরু করে আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত অ্যাডমিশনটা কিন্তু চলবে আমাদের, হ্যাঁ। এবং টেন্থ জানুয়ারি থেকে আমাদের কিন্তু শুরু হবে আমাদের যে ক্লাসেস গুলো আছে অনলাইনে, সেই ক্লাসেস গুলো শুরু হবে। তো প্রশ্নমান তিনের প্রথমে আলোচনা করবো, তারপরে ছয়, তারপরে বারোর প্রশ্নগুলো পরপর ধাপে ধাপে আলোচনা করবো। প্রথম প্রশ্ন, who were Sans-culottes? Okay, সাকুলত কারা? এই যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো করে পড়তে হয়, পাঁচটা স্টার যুক্ত প্রশ্ন। নেক্সট বলছে what was the tennis court oath, বলছে ওয়াজ ইট রেভলিউশনারি? এই কোশ্চেন্সটাও কিন্তু পাঁচটা স্টারের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো করে কিন্তু পড়তে হবে এই প্রশ্নের উত্তরটা। নেক্সট রয়েছে write a short note on the third estate of the French society, মানে ফরাসি সমাজের তৃতীয় সম্প্রদায় বলতে কাদের বোঝানো হয়? ভীষণ গুরুত্বপূর্ণ এই তিনটে প্রশ্ন, আশা করছি এই তিনটে প্রশ্নের মধ্যে একটা দুটো প্রশ্ন কিন্তু কমন পড়বে। ফিজিওক্র্যাটস, এনসাইক্লোপিডিস্ট, এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা বারো নম্বরের মধ্যে পেয়ে যাচ্ছ। হুম, বারো নম্বরে আমি যে দার্শনিকদের অবদানটা পড়াবো ফরাসি বিপ্লবে, সেখান থেকে কিন্তু তোমরা এই ফিজিওক্র্যাটস, তোমার হচ্ছে এনসাইক্লোপিডিস্ট মানে বিশ্বকোষ গোষ্ঠী, এদের ব্যাপারে পেয়ে যাবে। Then write a short note on Reign of Terror, এটাও কিন্তু তোমাদের বারো নম্বরে আমি যে বড় প্রশ্ন দেবো সেখানকার মধ্যে থেকেই হয়ে যাবে। নেক্সট কোশ্চেন রয়েছে জ্যাকোবিনস অর জ্যাকোবিন আর্ট, এই কোশ্চেনটা কিন্তু একটু ভালো করে দেখে যেতে হবে। নেক্সট কোশ্চেন বলছে write a note on the Concordat of eighteen hundred one, মানে আঠারোশো এক খ্রিস্টাব্দের ধর্মমীমাংসা চুক্তিটা ভীষণ ভীষণ ভালো করে কিন্তু পড়তে হবে, এটা পাঁচটা স্টার যুক্ত প্রশ্ন। নেক্সট রয়েছে write a note on the role of woman in the French Revolution, ঠিক আছে, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে কিন্তু পড়তে হবে এই প্রশ্নটাও। ওকে, নেক্সট রয়েছে ট্রিটি অফ টিলজিট, মানে টিলজিটের সন্ধি সম্পর্কে টিকা ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে Code of Napoleon, Code of Napoleon কোশ্চেনটাও কিন্তু ভালো করে পড়বে। কোড নেপোলিয়নের উপরে যে কোশ্চেনটা রয়েছে খুব ভীষণ ভালো করে পড়তে হবে। নেক্সট রয়েছে what is the meaning of the term ancient regime, ঠিক আছে, মানে এখানে কি বলছে আসিয়া রেজিম সম্পর্কে টিকা লিখতে পড়বে। দেন বলছে ভিয়েনা কংগ্রেসের উপরে হালকার উপর দিয়ে দেখে যেতে পারো, না পড়লেও চলবে। দেন মেটারনিক সিস্টেম, এটা আমি বড়তে দেবো, সেখান থেকেই পড়বে। ইস্টার্ন কোশ্চেন্সটা ভালো করে পড়বে। হিটাইরিয়া ফিলিকে এই কোশ্চেন্সটাও মোটামুটি ভালো করে একটু পড়তে হবে। বলছে পরবর্তী প্রশ্ন, who was called sick man of the Europe and why, মানে কাকে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় এবং কেন বলা হয়, এটা তুরস্ককে হবে, ঠিক আছে। মানে যতগুলো ইউরোপ মহাদেশের অধীনস্থ দেশগুলো ছিল সবার অবস্থাই মোটামুটি ভালো ছিল, শুধুমাত্র তুরস্ক বাদে, যার জন্য তুরস্ককে sick man of the Europe বলা হয়েছে। তার কিছু রিজনও আছে, আমি নোটসের মধ্যে দিয়ে রেখেছি, ভালো করে পড়ে নেবে। নেক্সট বলছে how did Zollverein contribute to Germany German unity, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। জোলভেরাইন সম্পর্কে টিকা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, এই প্রশ্নটা ভালো করে পড়তে হবে। এমস টেলিগ্রামের উপরে হালকার উপর দিয়ে দেখে নিতে পারো, এই কোশ্চেনটা পড়তে হবে, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কুলটুর ক্যাম্প, এই কোশ্চেনটাও প্রিভিয়াসে আসতে দেখা গেছে। ওয়ার্ল্ড পলিটিক প্রশ্নটা আসতে দেখা গেছে। Blood and iron policy very very important question. সেডানটা অত গুরুত্বপূর্ণ নয়, এটা ছেড়ে পড়তে পারো। ক্যাপিটালিজমটা পড়তে পারো, এটা পড়তে হবে না। এনক্লোজার মুভমেন্টটা আমার মনে হচ্ছে না অত ভালো মতো এটা আসবে, আসার সম্ভাবনা রয়েছে, তবে দেখলে দেখে যেতে পারো কোশ্চেন্স, ঠিক আছে। প্রোলেতারিয়েত একেবারেই পড়তে হবে না, ফ্যাক্টরি সিস্টেমে দরকার নেই। হ্যাঁ, আলেকজান্ডার টু এর উপরে কোশ্চেনটা পড়ো, হুম, এটা একটু হালকার উপর দিয়ে পড়ে নিতে পারো। এবার প্রশ্নমান সিক্স এর জন্য three states of French society, দেখো এখানে এই প্রশ্নটা পড়ে নিলে কিন্তু তোমাদের তিনে আর পড়ার প্রয়োজন পড়বে না। বাস্তিল দুর্গের পতনের কারণটা ভীষণ ভালো করে পড়বে এবং এর গুরুত্বটা পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট রয়েছে বলছে explain the historical significance of the Declaration of Rights of Man and Citizen, ব্যক্তি নাগরিকের যে অধিকারের যে ঘোষণাপত্র আছে সেই সম্পর্কিত একটা বিষয়। রোবোস্পিয়ার সম্পর্কে টিকা খুব আসতে দেখা গেছে। রেইন অফ টেররের উপরে আমরা বারো নম্বরের পড়বো, ছয় বা তিনে পড়ার দরকার নেই। পরবর্তী প্রশ্ন, can you justify the statement that Napoleon was the child of revolution, এই কোশ্চেন্সটা ভালো করে পড়তে হবে। হুম, মানে নেপোলিয়নকে কি বিপ্লবের সন্তান বলা হয়? পরবর্তী প্রশ্ন, what were the effects of the continental system of England, হ্যাঁ, এই কোশ্চেনটা ভালো করে দেখে যেতে পারো। Write a note on the principles and work of the Vienna Congress, ঠিক আছে, এই কোশ্চেন্সটা একটু ভালো করে দেখে যেতে পারো। নেক্সট কোশ্চেন্স রয়েছে Quadruple Alliance and Holy Alliance. Next, compare February Revolution of eighteen forty eight with the July Revolution of eighteen thirty, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, ভালো করে পড়তে হবে, পরীক্ষায় আসার সম্ভাবনা একশো শতাংশ। ক্রিমিয়ান ওয়ারের উপরে অত ভালো মতো না পড়লেও চলবে। ম্যাটজিনিস কন্ট্রিবিউশনটা ইউনিফিকেশন অফ ইটালি ভালো করে পড়বা, মানে ইতালির ঐক্য আন্দোলনে মাতসিনির অবদানটা, এটা ছয় অথবা বারো নম্বরের জন্য কিন্তু এই প্রশ্নটা তোমাদের আসবেই আসবে, ম্যাটজিনির অবদানটা ভালো করে পড়তে হবে।
তেরো নম্বরটা যদি না পড়তে চাও নাও পড়তে পারো, অতটা গুরুত্বপূর্ণ নয়। চোদ্দ নম্বরটাও খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। পনেরো নম্বরটাও খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। ষোলো নম্বরটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে পড়তে হবে, ঠিক আছে, ভীষণ ভালো করে পড়বে। চলে আসবো আমরা প্রশ্নমান বারোর জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, Describe the social conditions of France of the eve of the French Revolution of seventeen eighty-nine. ভীষণ গুরুত্বপূর্ণ। ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সের সামাজিক অবস্থা কেমন ছিল এই বিষয়ে প্রশ্ন ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে to what extent did the writings of the philosophers of the eighteenth century French influence the French Revolution of seventeen eighty-nine? ভালো করে পড়তে হবে কোশ্চেনটা। ফরাসি বিপ্লব দার্শনিকদের অবদান বা ভূমিকা ভীষণ ভালো করে পড়বে। Next, describe the reign of terror in France, was it a necessity? মানে সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো ফ্রান্সের, এটির কি প্রয়োজনীয়তা ছিল বা প্রয়োজন রয়েছে এটি, ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে do you think that a more responsible monarchy could have prevented the French Revolution of seventeen eighty-nine? এই কোশ্চেন্সটা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। Next, Metternich system very very important, কেন এটা ব্যর্থ হয়েছিল এটাও ভালো করে পড়বা, ভীষণ ভালো করে পড়বা। নেক্সট রয়েছে discuss the causes and effects of the revolution of eighteen forty-eight in France, মানে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলো এবং ফলাফলগুলো সম্পর্কে পড়তে হবে ভীষণ ভালো করে। Then what is Eastern question, what were the chief features of the Eastern questions, মানে পূর্বাঞ্চলীয় সমস্যা কি এবং এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। নেক্সট রয়েছে give an estimate of the role of Mazzini and Cavour in the unification of Italy, মানে ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি এবং কাউন্ট ক্যাভুরের যে অবদান বা ভূমিকাটা রয়েছে ভীষণ ভীষণ ভালো করে পড়তে হবে, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট রয়েছে how did Bismarck bring about the unification of Germany, explain whether the unification of Germany under the leadership of Bismarck was German unification or uh, Prussian expansion. Okay, এই কোশ্চেনটা অতটা গুরুত্বপূর্ণ নয়, হুম হালকার উপর দিয়ে দেখে রাখতে পারো বিসমার্কের অবদানটা জার্মানির ঐক্য আন্দোলনে, তবে এটা পড়ে নিতে পারো, হ্যাঁ আমার মনে হয় না ছাড়াই ভালো, এটা পড়ে নিও জার্মানির ঐক্য আন্দোলনটা। হুম ইতালি আর জার্মানির ঐক্য আন্দোলন দুটো কোশ্চেনই ভালো করে পড়বে। আচ্ছা, দশ নম্বর কোশ্চেনটা ভীষণ টাফ একটা কোশ্চেন, আমি আবারও বলছি টাফ হলে পরেও তোমরা জার্মানির যে ঐক্য আন্দোলনটা, সরি ইতালির ঐক্য আন্দোলনটা যেটা পড়ছো তার সঙ্গে রিলেটেড। যেমন do you think that trinity of great names stand at the forefront of the Italian Risorgimento, can you add a fourth name to the trinity? মানে ইতালির যে ঐক্য আন্দোলনে তোমরা তো ত্রয়ীদের নাম জানোই, এর সঙ্গে কি চতুর্থ কোনো নাম যুক্ত করা যায়? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু খুব টাফ একটা প্রশ্ন, আমার মনে হয় এটা আসার সম্ভাবনা তোমাদের অতটাও নেই। হুম তবে আমি বলছি ইতালির ঐক্য আন্দোলনে Mazzini, Count Cavour, Victor Emmanuel, Garibaldi এই চারজনের অবদানটা যখনই পড়ে রাখবে তখনই এই প্রশ্নের উত্তরটা তোমরা লিখতে পারবে, ঠিক আছে। নেক্সট বলছে Bismarck was the aviator of European politics from eighteen seventy one to eighteen ninety, discuss. এটা একটু ভালো করে পড়বা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বারো নম্বর আমি পড়তে মানা করব, তেরো নম্বরও তোমাদের পড়ার প্রয়োজন নেই, যদি ছাড়তে চাও ছাড়তে পারো। তো সর্বমোট আট থেকে দশটা প্রশ্ন দিলাম, ভীষণ ভালো করে পড়ে যাবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে, প্রত্যেকেই যেন আমাদের এই ক্লাসটিতে উপকৃত হতে পারে। Gyan Jyoti Coaching Center-এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আরো একবার। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.